আমি শ্রী বিশ্বনাথ, Rater Kuheli-তে আপনাদের আরও একবার সুস্বাগতম। আজ আমি বিশেষ কিছু বার্তা নিয়ে এসেছি আপনাদের সামনে, ভয়ঙ্কর বার্তা। প্রথমেই বলে রাখি, আমাকে কিন্তু বেশ কিছু ফোন কলস করা হয়েছে, মেসেজও করা হচ্ছে, হোয়াটসঅ্যাপেও আসছে। থ্রেডিং মানে থ্রেড কালচার যেটা, সেটার ভেতরে বোধহয় আমাকেও নেওয়া হচ্ছে। তার কারণ এই থ্রেড কালচারটা যে কি ভয়ানক সেটা আমি ফিল করছি। আমাকে বেশ কয়েকটা ফোন কলস করা হয়েছে এবং একটা বিশেষ কমেন্টস একটুখানি শোনাই, খুব বেশি তো বলা সম্ভব নয়। আমাকে একজন লিখেছে, ভালোভাবে থাকতে গেলে এগুলো বন্ধ করেন, না হলে বিপদ ডেকে আনবেন। এটা লিখেছেন হনুকান্ত দেব। এরকম অনেক মেসেজ আসছে। তো আপনি আমি একটা কথাই বলবো, যারা এই ধরনের মেসেজ করছেন বিরত থাকুন, ভয় পাই না আমি। আপনারা থ্রেট কালচারে অভ্যস্ত, মানে যা চলছে আপনারা, আমি বুঝতে পেরেছি যারা এইসব করছেন তারা অভয়ার যে কাণ্ড তার সাথে ওতপ্রোতভাবে হোক বা কোনো রকমভাবে জড়িত আছে। আপনাদেরকে ধরা উচিত, এখনই ধরা উচিত আপনাদের। আরেকটা কথা বলি, আরেকজন একটা কমেন্টস করেছেন, খুব খারাপ লাগলো, ঘেন্নাও লাগলো, বলি আপনাদের। আরেকজন কমেন্টস করেছেন, মেয়েটা নিজের পেছন পাকামির জন্য মারা গেছে, মেয়েটা নিজের পেছন পাকামির জন্য মারা গেছে, সামান্য চুনোপুটি হয়ে সিস্টেমের সঙ্গে পাঙ্গা নিতে গেছিল, নিজেকে বিরাট হনু ভেবেছিল, ফলে যা হবার তাই হয়েছে। এটা লিখেছে সাত্যকী সরকার। আচ্ছা, আপনি আপনার জন্মটা কোথা থেকে হয়েছে? কোনো পুরুষের থেকে? শুধুমাত্র অনলি ফর ম্যানস? আপনার মা নেই? আপনার ঘরে বোন, বউ, মেয়ে কেউ নেই? কোনটা জবাব দেবেন? মানে চুনোপুটি হয়ে, মানে ব্যাপারটা কি, কি বলতে চাইছেন আপনি? মানে সিস্টেম কোনটা?
অপরাধ করা, অপরাধকে ছড়িয়ে দেওয়া, সাধারণ মানুষের মধ্যে ভুল বার্তা পৌঁছে দেওয়া, অত্যাচার করা অজান্তে অলক্ষ্যে থেকে, এটাই কি সিস্টেম? সিস্টেম বললেন না তো? সিস্টেম চলতে চলতে আরজিকর হসপিটালের সিস্টেম এমন জায়গায় চলে গেছিল যে একটা মৃত্যু অভয়া সব দরজা খুলে দিল, সব দরজা খুলে দিল। আমি ভাবতে পারছি না যে এই মন্তব্যটা লেখার হিম্মত সাহস আপনার কি করে হলো। অভয়া একজন চুনোপুঁটি প্রতিবাদ করেছিল, অভয়া প্রতিবাদী। শুনে রাখুন, চুনোপুঁটিদের প্রতিবাদেই যুগ যুগ ধরে পরিবর্তন এসেছে, সিস্টেমের পরিবর্তন এসেছে। যারা এনেছেন তারা চুনোপুঁটি। কোনো বড় মানুষ কোনোদিন পরিবর্তন আনতে পেরেছে? আছে ইতিহাসে? বিদ্রোহ কারা করেছে, প্রতিবাদ কারা করেছে? চুনোপুঁটিরাই করেছে। বছরের পর বছর যে অপসংস্কৃতি, অন্যায়, ব্যভিচার, অত্যাচার চলেছে এই সরকারি হাসপাতালগুলোতে, তাকে প্রতিবাদ করতে হয়েছিল। আমাকে ভয় দেখাতে চাইছেন বাংলায় থাকতে হবে নাকি, বাংলার ভাত খাবো কিনা, থাকতে পারবেন না ভালোভাবে, ইত্যাদি ইত্যাদি যারা বলছেন, এ সম্বন্ধে আরো অনেক তথ্য আপনাদের দেব। আমি আজকে একটুখানি বলে নিই, ডক্টর অভয়ার মোবাইল ল্যাপটপে এমন অনেক তথ্য ছিল, ছবি ছিল, যেগুলো ডিলিট করা হয়েছে। আমি জানি না সেগুলো পুনরুদ্ধার করা সম্ভব কিনা। তা যদি হয়, এমন অনেক ভয়ঙ্কর ছবি তার মোবাইলে ধরা ছিল, যেগুলো আরো অনেক তথ্য সামনে এনে দেবে। রাতের অন্ধকারের কিছু ছবি ছিল, খুব জোরের সাথে বললাম। পরবর্তীতে এই নিয়ে আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হব। কার ইশারায় তড়িঘড়ি চালান ছাড়া রাতের অন্ধকারে বেনিয়মে ডক্টর অভয়ার দেহ পোস্টমর্টম হয়েছিল? আমি এ ফর ডাক্তার অপূর্ব বিশ্বাসের কথা বলছি, এ ফর অপূর্ব বিশ্বাস ময়না তদন্তকারী ছিলেন ডক্টর অভয়ার। তড়িঘড়ি আজকে উনি অন্যের নাম আনছেন, তাকে চাপ দেওয়া হচ্ছিল, এ হচ্ছিল, তা হচ্ছিল। একজন বয়স বয়স্ক ডাক্তারবাবু, আপনি আপনি বড় অপরাধের সাথে কিন্তু যুক্ত আছেন। এ ফর অপূর্ব বিশ্বাস, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে আপনি অপরাধী, আপনার পানিশমেন্ট হওয়া উচিত এবং হবেও, জেনে রাখুন। টালা থানার ওসি খুব তড়িঘড়ি অভয়ার দেহটিকে সৎকার করবার জন্য তৎপর হয়ে উঠেছিল, আমরা সেটা দেখেছি। এবং তথ্যাদি প্রমাণ লোপাট, সবকিছু সিস্টেমকে ভুল পথে চালিত করা এবং বারবার সন্দীপের সাথে ফোনে কন্ট্যাক্টে থাকা, কি পরামর্শ হয়েছিল, কোন ষড়যন্ত্র হয়েছিল আপনার সাথে? হ্যাঁ, আমি অভিজিৎ মণ্ডলের কথা বলছি, যিনি টালা থানার ওসি। আপনি কিন্তু ষড়যন্ত্রের সাথে যুক্ত আছেন। এরপর অভিজিৎ মণ্ডল, আপনি এখন সিবিআই কাস্টাডিতে আছেন। আগামী দিন জানা যাবে আপনি কতখানি ষড়যন্ত্রের ভেতর ঢুকেছিলেন। আপনিও কিন্তু প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে এই অপরাধের সাথে যুক্ত আছেন। আরও একটি নাম আপনাদের সামনে আসবো, যে তিনটি নাম আজ যুক্ত হচ্ছে আমার প্ল্যানচেটে, যে তিনটে নাম বাদ ছিল, আগে বলেছিলাম, আগের এপিসোডে বলেছিলাম, কিন্তু আগের ভিডিওটাতে এরা মিসিং ছিল। B for Vineet Goyal, B for Vineet Goyal I P S, C P ছিলেন প্রাক্তন police commissioner, Kolkata police commissioner. সমস্ত তথ্য প্রমাণাদি লোপাট করে দেওয়ার জন্যে, মানুষকে ভয় দেখিয়ে চমকে ধমকে শান্ত করে দেওয়ার জন্য এবং সমস্ত কিছুকে ঠিক ঠিকভাবে পরিচালনা করবার জন্য, অপরাধকে চাপা দিয়ে দেওয়ার জন্য ওনার প্রমোশন হলো। বিনীত গোয়েল প্রমোশন হয়েছে। আচ্ছা, ইনাকে কেন কাস্টাডিতে নেওয়া হলো না? আইপিএস বলে ইনাকে কাস্টাডিতে নেওয়া খুব জরুরি। ইনি অনেক কিছু জানেন এবং কার পরামর্শে এইসব হয়েছে সবটাই উনি জানেন। ওনাকে চেপে ধরলে উনি বলবেন যে মাথা, আপনাদের বলেছিলাম না কালকে হিমশৈলের চূড়া, তো হিমশৈলের চূড়া কিন্তু ইনারও জানা আছে। আইপিএস অফিসারদের অ্যারেস্ট করতে গেলে কিছু নিয়ম কানুন থাকে, কিছু ফর্মালিটি থাকে, সাধারণ মানুষের মতো তাদের অ্যারেস্ট করা যায় না। সেই জন্যেই কি তাকে ছেড়ে রাখা হলো? তিনি কিন্তু এর মধ্যে আছেন। তো আমি আজকে তিনটে নাম, কালকে নটি নাম আপনাদের বলেছিলাম, আজকে তিনটি নাম যোগ করলাম। এরা কিন্তু পরোক্ষভাবে অভয়া হত্যাকাণ্ডের ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে। আরো অনেক নাম আছে। আরো একটা কথা বলি আপনাদের আজকে এখানে, বিধায়ক সুদীপ্ত রায় এবং নির্মল ঘোষ। নির্মল ঘোষকে নিয়ে সম্প্রতি কাটাছেড়া চলছে। আমি আমি এত বেশি কথা এদের সম্বন্ধে বলতে চাই না, আমার প্রবৃত্তিতে বাজছে। খালি একটা কথা বলবো, এরা বছরের পর বছর ক্ষমতায় টিকে থাকে কি করে? এদের ভোট কারা দেয়? এই যে নির্মল ঘোষ, একজন বৃদ্ধ মানুষ, নির্মল, খাঁটি, পবিত্র একটা রাজনীতি করা উচিত ওনার। উনি যেটা করেছেন এটা আমাদের সমাজের জন্য ঘৃণ্য কাজ, কাস্টাডিতে নেওয়া উচিত। অনেক কিছু জানেন। ওই দেহটা, অভয়ের দেহটা পোড়াবার জন্যে ভয়ঙ্কর রকম ইনভলভমেন্ট ছিল তার। আরেকটা আপনাদের আগাম বার্তা দিয়ে রাখি, একদম খুব তাড়াতাড়ি আপনারা একটি ভিডিও পাবেন পেটশিলা নিয়ে, পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দেবো আপনাদের। আপনারা অনেকেই কিছু তথ্য মিসিং করছেন এবং একটু বিভ্রান্তিতে পড়ছেন, আমি দেখলাম আপনাদের কমেন্টস হিসাবে সেগুলো দেখছিলাম। তো সেই জন্যেই আরও আমি তৎপর হব ওই ভিডিওটাকে একটু কাটছাট করে আপনাদের সামনে প্রেজেন্ট করতে, কি বক্তব্য রাখছিল। তবে বাংলায় কিছু হোনে বালি, বাংলায় কিছু হতে চলেছে, অপেক্ষা করুন। শৈলের চূড়ায় যদি এই বিষয়টি না পৌঁছতে পারে তবে জেনে নিন গট আপ হয়ে গেছে। আর যদি গট আপ না হয় বাংলা উল্টে যাবে, উল্টে যাবে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভেচ্ছা রইল, বাই।